আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘ প্রায় 2-2.5 মাস পরে আবার ভ্লগে ব্যাক করা আর varsity র সামনে আসা। varsity টা এটা হলো আমাদের ইউনিভার্সিটির মেন গেট। এছাড়া হল আর এই বিজয় দিবস হলের ঠিক সামনেই এটা হলো আমাদের একাডেমিক বিল্ডিং। আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় 2.5 মাস পরে আবার ভ্লগে আসা। এটা রিজনটা খুবই সিম্পল। আপনারা জানেন যে দীর্ঘ 2-2.5 মাস আমাদের দেশের অভ্যন্তরে চলমান যে ঘটনাগুলো ছিল এগুলো আসলে খুবই মর্মান্তিক, আর এই কারণে আসলে ভ্লগ দেওয়া হয় নাই। বাট আজকের ভ্লগটা খুবই স্পেশাল, because আজকে আমি আমাদের ইউনিভার্সিটি আপনাদেরকে ঘোরাইয়া দেখাবো। সো চলেন ওইটাই আজকে দেখি। এইটা হলো আমাদের ইউনিভার্সিটির মেন গেট। এছাড়াও টোটাল আরও দুইটা গেট আছে, যেগুলো হলো একটা ছেলেদের হল গেট আর একটা মেয়েদের হল গেট। সো চলেন এই মেন গেট দিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করি। এই মেন গেটটা আসলে খুবই রিসেন্ট করা। আমাদের ইউনিভার্সিটির এর আগেও একটা মেন গেট ছিল, বাট ওইটা ভেঙে ফেলা হয়েছে, দিয়ে পরবর্তীতে এই বড় করে এই মেন গেটটা করা। এই যে মেন গেটের ভিতরের দৃশ্য। এখন অবশ্য অনেক গোছানো একটা ইউনিভার্সিটিতে পরিণত হয়েছে আমাদের ইউনিভার্সিটি। অনেক এখানে গাছগাছালি আছে। ফার্স্ট টাইম আমি যখন আমাদের এই ইউনিভার্সিটিতে আসি, এটা টোটালি অন্যরকম ছিল। এখন অবশ্য অনেক সুন্দর করে সাজানো গোছানো। এটা হলো varsity নিউ মার্কেট ভাবে এটা সেট আপ করা, যাতে সবাই এখানে এসে তাদের অবসর যে সময়গুলো আছে এখানে স্পেন্ড করতে পারে। ঠিক আছে। ছেলেদের হলগেটের এই যে রাস্তার দুই সাইড দিয়ে সারি সারি গাছ, এগুলো অনেক দেখতে অনেক মাশাআল্লাহ ভালো লাগে। আর আমার খুব ভালোভাবে খেয়াল আছে, আমি যখন এখানে প্রথম অ্যাডমিশন এক্সাম দিতে আসি, ওই টাইমে এই পথ ধরে, এই যে এই পথের ডান দিকে বড় মসজিদ আছে, ওই মসজিদে আমি ওইখানে ছিলাম। ওইখান থেকে আসলে varsity র সকল অ্যাডমিশন এক্সামগুলো দেওয়া। তো এটা অনেক সুন্দর একটি স্মরণীয় ঘটনা। আর এই রাস্তাটা এই পথ ধরে ঠিক এই দিক দিয়ে ছেলেদের হল গেট। এইখানে টোটাল দুইটা হল আছে, একটা হলো স্বাধীনতা দিবস হল আর একটা হলো বিজয় দিবস হল। এইটা হলো বিজয় দিবস হল, আর এই বিজয় দিবস হলের ঠিক সামনেই স্বাধীনতা দিবস হল। দিক দিয়ে আরেকটি হল আছে, এটা হলো শেখ রাসেল হল। আর এই হলে আমার একটি সিট ছিল, বাট সামহাও এখানে ওটা হয় নাই। এটা হলো শেখ রাসেল হল। সো টোটাল তিনটা হল আছে, ওইদিকে বিজয় দিবস স্বাধীনতা দিবস হল, আর এদিকে শেখ রাসেল হল। শেখ রাসেল হলের ভিতরে যে ডিজাইনটা, এটা ওই দুইটা হলের থেকে একটু আলাদা। একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই। এটা হলো হলের ভিতরের দৃশ্য, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। আর শেখ রাসেল হলের ঠিক পাশেই লেক আছে। এই হল রাস্তা বরাবরই ডান দিকে তিনটা হল, আর ঠিক এই রাস্তা সোজাসুজি আমাদের ভিসি স্যারের বাংলোর, আর রাস্তার বাম পাশে খুবই সুন্দর একটি লেক আছে, যেটা আপনারা দেখলেই পছন্দ করবেন। আমরা অবশ্যই অবসর সময়ে আমরা এই লেকে আসতাম আমাদের বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সো চলেন ওইটা একটু দেখাই আপনাদেরকে। আর আমাদের লেকটা আসলে খুব সুন্দরভাবে গোছানো। এই যে চারিদিক দিয়ে সারি সারি গাছ, এই যে মোটামুটি ভালোই বড়। আর এর চারিদিক দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো নারকেল গাছ। আর এই লেকে আসলে বিকেল টাইমে খুবই জমজমাট থাকে। আপনাদেরকে আরেকটি জায়গায় নিয়ে যাই, এইটা হলো আমার ঠিক পিছনে নতুনভাবে একটি উঁচু স্থান তৈরি করা। এইটার এক্স্যাক্ট নামটা আমি বলতে পারবো না, because আমরা যখন ইউনিভার্সিটি থেকে চলে যাই তখন এটার কাজ পুরোপুরি শেষ হয় নাই। এখন মোটামুটি একটা ভালো অবস্থানে এটা আছে, এটা তৈরি করা হয়েছে, এখন মোটামুটি কমপ্লিট। সো চলেন ওইখানে গিয়ে একটু আপনাদেরকে ওই জায়গাটা দেখাই। খুব সুন্দর একটি জায়গা তৈরি করা হয়েছে varsity র পক্ষ থেকে।
এই যে আমরা চলে এসেছি, এখান থেকে চলেন উপরে উঠে দেখি। ওয়েল, জেনে অবাক হবেন, এটা আমারই প্রথম এটা হওয়ার পর এখানে আসা। এটা মানে টোটালি এখনো কমপ্লিট হয় নাই, এখনো এটার অনেক কাজ বাকি আছে, বাট তারপরেও যতটুকু হয়েছে মাশাল্লাহ একটা শেপে এসছে, টোটালি রাউন্ড, আর দেখতে অনেক সুন্দর। এই যে এই সোজাসুজি রাস্তার ওইদিকে হলো মেয়েদের হল, আর এইগুলো, আর আমি যদি ভুল না হয়ে থাকি এখানে আমাদের সম্মানিত অনেক টিচাররাও থাকেন। সো এখানে টিচার্স কোয়ার্টারও আছে আর স্টাফদেরও কোয়ার্টার আছে। খুবই সুন্দরভাবে এই বিল্ডিংগুলো করা। আর এই রাস্তার দিয়ে যেতে যেতে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং স্টোরি শেয়ার করি। আমি যখন ইউনিভার্সিটিতে প্রথম আসি, সো মোটামুটি সব ইউনিভার্সিটিতে র্যাগিং, আমি আসলে উচ্ছৃঙ্খল র্যাগিংয়ের পক্ষে না। আসলে র্যাগিংটা মোটামুটি আপনার বলা চলে যে আমাদের বড় ভাইদের সাথে একটা ভালো একটা সম্পর্ক তৈরি হয়, যদি সেটা উচ্ছৃঙ্খল পর্যায়ে না যায়। যেমন আমার র্যাগটা ছিল খুবই মানে সিম্পল, যে বড় ভাইদের নামগুলো মনে রাখা, আর আমাদের ডিপার্টমেন্টে যতগুলো আমার ক্লাসমেট আছে তাদের নামগুলো আমাকে মুখস্থ করতে হবে, সিম্পল। সো এইটা থেকে বড় ভাইদের সাথে অনেক হাসাহাসি হয়, নাম বলতে পারতাম না সবার। এইভাবে বড় ভাইদের সাথে আসলে সম্পর্কগুলো তৈরি হয়। কিন্তু উচ্ছৃঙ্খল র্যাগিংয়ের আমি একদমই পক্ষে না। ওগুলো আসলে কোনো র্যাগিংয়ের ভিতরে পড়ে না, ওগুলা শারীরিক নির্যাতন বলে, মানসিক নির্যাতন বলেন, ওইগুলোর আসলে আমি বিপক্ষে, আর ওগুলো হওয়া উচিত না। এইটা হলো varsity র মেইন ফিল্ড। এখানে আমাদের ইউনিভার্সিটির ভাইয়েরা এখানে খেলা করে। একটু জুম করে আপনাদেরকে দেখাই। এখনও অবশ্যই ক্রিকেট খেলা রানিং আছে। এই যে, আর এইগুলো হলো মেয়েদের হল। টোটাল এখানে দুইটা হল আছে মেয়েদের। এইটা একটা হল, আর ঠিক এর সাইডে আরেকটি হল আছে। এই যে মেয়েদের হল গেটের রাস্তা।
প্রতিটা জায়গায় আপনার অনেকগুলো গাছ দিয়ে রাস্তাগুলোকে ওয়েল ডেকোরেটেড করা। এটা হলো আমাদের ইউনিভার্সিটির ক্যালিফোর্নিয়া রোড, আর ঠিক এর ডান দিকে আমাদের একাডেমিক বিল্ডিং। ওইটারও ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো, অনেক বড়। ক্যালিফোর্নিয়া রোডের দুই সাইডে সারি সারি গাছ ছিল, বাট এখন বিল্ডিংয়ের কাজ করার কারণে একদিকের গাছগুলো কাটা পড়ে গেছে, বাট ওইদিকে এখনো অনেকগুলো গাছ আছে। এটা হলো আমাদের ইউনিভার্সিটির মেইন লাইব্রেরি, 21শে ফেব্রুয়ারি লাইব্রেরি ভবন। এখন অবশ্য সকালের দিকে, এই কারণে এটা জমজমাট না, বাট ঠিক 9টা 10টার পরে এখানে ভরপুর স্টুডেন্টরা আসা যাওয়া করে। এটা হলো আমাদের একাডেমিক বিল্ডিং। একাডেমিক বিল্ডিংটা অনেক বড়। আর এই যে আমাদের ইউনিভার্সিটির বাস। আমাদের অবশ্যই varsity র বিল্ডিং আর বাসের কালার সেম। মেয়েদের হল গেটের রাস্তা, আর এইদিকে varsity র কেন্দ্রীয় শহীদ মিনার, এইদিকে আরেকটা কোয়ার্টার আছে। এই রাস্তা ধরে আমাদের একদিকে একাডেমিক ভবন আর অন্যদিকে অ্যাডমিনিস্ট্রেশন ভবন। এইটা হলো রাস্তার ডান দিকের, এটা হলো প্রশাসনিক ভবন, আর রাস্তার ঠিক বাম দিকে এটা হলো একাডেমিক ভবন। আপনাদেরকে একটু প্রশাসনিক ভবনটা দেখাই। এটা হলো আমাদের প্রশাসনিক ভবন।
প্রশাসনিক ভবনের সামনে অবশ্য এই জায়গাটা আমাদের খুবই ফেভারিট, যারাই ভাইভা শেষ করে আর যাদের গ্র্যাজুয়েশন, মাস্টার্স এগুলো শেষ হয়, এক কথায় সেমিস্টার শেষ হলে বা কোনো কিছু ইউনিভার্সিটির এক্সাম বলেন, ভাইভা বলেন, কারোর গ্র্যাজুয়েশন কমপ্লিট হলে ঠিক এইখানে বসে আমরা ছবি তুলি, আর ঠিক এর ফ্রন্টে আমরা ছবি তুলি। নতুন যে কনস্ট্রাকশন এরিয়াটা এখনও এটা কমপ্লিট হয় না, এটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে মোটামুটি 3টা থেকে 4টা প্রজেক্ট হবে, অলরেডি সবগুলোই দৃশ্যমান, বাট এখনও কাজ বাকি আছে। এই যে এইটা একটা প্রজেক্ট, ওইদিকে আরেকটা প্রজেক্ট আছে, আর ঠিক ওর অপর দিকে আরেকটা প্রজেক্ট। খুবই সুন্দর। আর এই প্রজেক্টগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই সাইডটা আরো বেশি সুন্দর হয়ে যাবে। এই যে varsity র মেইন গেট, এটাও এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, যেহেতু আমাদের ইউনিভার্সিটির নামটা ওপরে এখনো দেওয়া হয় নাই, এরও অনেক কাজ বাকি আছে। আমাদের ইউনিভার্সিটিতে আসলে সুন্দর জায়গার কোনো অভাব নাই। টোটালি ইউনিভার্সিটিটা এত সুন্দরভাবে ডেকোরেটেড করা যে যে কেউ যদি এখানে আসে সে এটার প্রেমে পড়ে যাবে।